আমিও তো এই দেশের নাগরিক বা আমারও একটা অংশ আছে এই দেশে। আমিও তো মানে এখানে লিঙ্গ ভেদাভেদ না করে যদি ছাত্রদের পাশে দাঁড়ায় আমাদের দেশটাও সুন্দর হবে এবং সবই মানে চাঁদাবাজি, রাহাজারি এগুলাও কমবে। আমার অনেক ভালো লাগছে, কারণ ভালো কোনো কাজ করলে মনের ভিতর শান্তি আসে এবং সেটার ফলও পাওয়া যায়। এখনও মানে স্বাধীন বলতে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে যে স্বাধীন করেছে, এটা মনে হচ্ছে যে স্বাধীন হয়েছে। কারণ আগে তো এরকম ছিল না, রাস্তাঘাটে অনেক জ্যামজ্যাট থাকতো, তারপরে হলো যে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার ইটা বেশি থাকতো, কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। আবার বাসগুলা যে পারাপারি করে যে যাত্রী উঠাইতো, এটাও কমে আসছে অনেক। আমার দাবি একটাই যে আমরা যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছি তাদের নিয়ে জানি সরকার কাজ করে এবং আমাদের জানি খেটে খাওয়ার জন্য জানি একটা কর্মসংস্থান গড়ে তুলে দেয়।
আপনাদের যদি সরকার, এই সরকার ট্রাফিকের দায়িত্ব দেয়, আপনারা পালন করতে পারবেন?
অবশ্যই পালন করতে পারবো, পারবো না কেন? আমাদের তো হাত পা আছে, আমাদের মেধা আছে, সবই আছে আমাদের।
এই যে নতুন সরকার গঠন হয়েছে, কেমন লাগছে আপনার? মনে হচ্ছে দেশের উন্নত হবে কি?
জি, নতুন সরকার গঠন হয়েছে, এই সরকার উন্নত করতে পারবে, আমি আশাবাদী রাখি এটা। কারণ এই সরকারের উপরে অনেক আস্থা আছে, জানি আমাদের নিয়েও কাজ করে, আমাদের কর্মসংস্থান জানি গড়ে তুলে দেয়। তাদের উদ্দেশ্যে এখন যে প্রাণগুলা গেছে সেগুলো তার ফিরে আসবে না, সেজন্য আমার ভিতর থেকে আমি তাদেরকে শ্রদ্ধা জানাই। আমার যে ভাই বা বোনেরা শহীদ হয়েছে তাদের আমার শ্রদ্ধা অনেক। তাদের পরিবার যে আছে, যেমন রংপুরে আবু সাইদ, তার পরিবারটা কিন্তু খুবই নিম্ন এবং অনেক নিম্ন। সে কিন্তু নিজের টিউশনি টাকা দিয়ে নিজে পড়ালেখা করতো। এখন সরকারের প্রতি আমার একটাই দাবি, যেসব মানে নিম্ন পরিবারগুলো আছে তাদের পাশে জানি দাঁড়ায় সরকার। তাদের জন্য একটা ভাতা বা এরকম সিস্টেম করে দিলে তাদের পরিবারটা কিছু একটা আয় করতে মানে চলতে পারবে।
এই যে দেখুন, বাংলাদেশে এখন ঘুষ নেই, পুলিশের ইয়া করছে না, এই জন্য সুন্দর চলছে। আসলে বাংলাদেশটা নিয়ন্ত্রণের জন্য কি টাইপের দরকার পুলিশ?
বাংলাদেশের জন্য একজন সৎ ট্রাফিক বা পুলিশ দরকার, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো ঘুষখোর থাকবে না, কোনো রাহাজারি থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না এই বাংলাদেশে। এই বাংলাদেশ আমাদের এবং আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। এটা নিয়ে মানে উনি আমাদের জন্য কোনো কর্মসংস্থান গড়ে তুলে নেয়, এটা একটা হলো যে উনি যে আমাদের শুধু স্বীকৃতি দিয়ে রাখছে, আমাদের কোনো কর্মসংস্থান গড়ে দেয় নাই। সেজন্য এখন চাই যে যে সরকারে আসুক বা ক্ষমতায় থাকুক, আমাদের নিয়ে জানি কাজ করে। নতুন সরকারের উদ্দেশ্যে আমি আশাবাদী যে আমাদের নিয়ে কাজ করুক, আমরাও জানি দেখাইতে পারি যে আমরাও এই দেশের একজন মানুষ বা একজন নাগরিক, আমরাও সব কিছু করে দেখাইতে পারবো।